অনেকেরাই আমাদেরকে কমেন্ট করছেন, ভাই পার শতকে কয়টা দিতে হবে, পুকুরে কয়টা দিতে হবে বা কোন ধরনের জায়গাতে দিতে হবে। যাদের এই ধরনের পুকুর আছে, হয়তো কিছু আগাছা আছে, সেখানে পার শতকে আপনারা দুইটা বা তিনটা বা চারটা মাছ কিন্তু চাইলে আপনারা দিতে পারবেন। লতা পাতা খায়, এই যে কলার গাছ আমরা লাগাচ্ছি কিন্তু আসলে একটা প্লান তো থাকে, এই কলার পাতাও কিন্তু খায়, আবার ঘাস খায়। আমরা চাচ্ছি আসলে ফিডের বিপরীতে ন্যাচারাল ওয়েতে, যেহেতু এটা রাক্ষসী স্বভাবের মাছ নয়। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। প্রতিনিয়ত মাছের কোনো না কোনো তথ্য আপনাদেরকে দেই। আজকে পড়ন্ত বেলাতে আপনাদেরকে যে তথ্যটা দেওয়া হবে, গ্লাস কাপ মাছ। আমরা গতকালকে মাছ দিছি, আপনারা অবগত আছেন। অনেকেরাই আমাদেরকে কমেন্ট করছেন, ভাই পার শতকে কয়টা দিতে হবে, পুকুরে কয়টা দিতে হবে বা কোন ধরনের জায়গাতে দিতে হবে। প্রিয় দর্শক, আমাদের এটা কিন্তু আগাছাযুক্ত একটা ধানের জমি, আপনারা যদি একটু লক্ষ্য করেন এখানে কিন্তু আসলে প্রচুর খাবার তৈরি হয়েছে। আমরা মোটামুটি আল্লাহ পাকের দয়ায়, আপনাদের দোয়ায় গতকালকে যেটা দিছি চল্লিশ কেজি মাছ দিছিলাম আমরা, অর্থাৎ বাষট্টি পিস মাছ দিছি। আমাদের টার্গেট এটা মোটামুটি তিন বিঘা জমি, আমরা এখানে দুই থেকে তিনশো মাছ দেব, কিন্তু আসলে গ্লাস কাপ মাছ পাওয়া যাচ্ছে না। আমরা যে সাইজের অর্থাৎ এক কেজি বা দেড় কেজি পরিমাণ বা এক কেজির একটু নিচে সেই পরিমাণ মাছ দিতে চাচ্ছি, কিন্তু সেই পরিমাণ মাছ পাওয়া যাচ্ছে না। তারপরে আমরা বিভিন্নভাবে চেষ্টা করতেছি, কারণ আমরা আসলে অর্গানিক ফসল করার জন্য এই পেয়ারা বাগান নিয়ে খুবই, ড্রাগন নিয়ে খুবই ব্যস্ত আছি। এখন ইনশাল্লাহ আমার মনে হয় দুই থেকে তিন দিনের মধ্যে আমরা মাছের চক্রতে চলে যাব, মাছগুলাকে ইনশাল্লাহ সাজাই নিব আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, যাদের এই ধরনের পুকুর আছে, হয়তো কিছু আগাছা আছে, সেখানে পার শতকে আপনারা দুইটা বা তিনটা বা চারটা মাছ কিন্তু চাইলে আপনারা দিতে পারবেন। দিলে হবে কি, ইনশাল্লাহ আপনারা সেটা থেকে একটা বাড়তি মুনাফা পাবেন। কারণ দেখা যায় অনেক ধরনের মাছ থাকলে একটা ভালো সুবিধা হয়, সেটা হলো এই যে আগাছা ঘাস টাসগুলা খাবে এবং আপনাদের ওই অন্যান্য মাছের উপর দিয়ে কিন্তু সেই মাছগুলাও পার হয়ে যাবে। আমি মনে করি আপনারা চাইলে এরকম যাদের জলাবদ্ধ জমি আছে, গ্লাস কাছ মাছ খুবই ভদ্র মাছ, এরা লতা পাতা খায়। এই যে কলার গাছ আমরা লাগাচ্ছি কিন্তু আসলে একটা প্লান তো থাকে, এই কলার পাতাও কিন্তু খায়, আবার ঘাস খায়। এই যে আমরা এই বেডগুলাতে ঘাসগুলা কাটতেছি না, একটু যদি বেশি পরিমাণ করতে পারি তখন আমরা দেখা যাচ্ছে যে এই ঘাস লতা পাতা কিছু কলমি শাক লাগাচ্ছি। আমরা চাচ্ছি আসলে ফিডের বিপরীতে ন্যাচারাল ওয়েতে, যেহেতু এটা রাক্ষসী স্বভাবের মাছ নয়, ঘাস লতা পাতা খায়, আমরা চাচ্ছি আলহামদুলিল্লাহ দেখি আমরা এই গ্লাস কাছ মাছ নিয়ে কত দূর আগাতে পারি। মাছ ভালো জিনিস, আমরা সামনেবার এটা থেকে মোটামুটি সাত থেকে আট লক্ষ টাকা কৈ মাছ বিক্রি করছিলাম, শিং মাছও মোটামুটি সাত আট লক্ষ টাকা। এটা কিন্তু আমাদের একটা সাপোর্ট দেয়। আমাদের কি সাপোর্টটা দেয়, যদি লাভের পরিমাণ একটু কমও হয়, আমরা পেয়ারা বেশি, লেবু বেশি, কলা বেশি, বিভিন্ন বেচা কিনা করে এই মাছের ধীরে ধীরে খেলে, হয়তো ওই যে গরু পালার মতো এক মুঠে আসে, সেটা দিয়ে আবার কৃষি ফার্মের আর একটা এবছর আমাদের সেটা দিয়ে আমরা কৃষি ফার্মে একটা জমি লিজ নিতে পারছি, আরও একটা জমি বন্ধক ছিল সেটা ঘুরে নিতে পারতেছি, একটা সাপোর্ট দেয়। এই জন্য আসলে কৃষক রাগ করে থাকতেও পারে না, রাগ হয়, মনটা কয় মাছই আর করবো না, শালা খাদ্যের দাম এত, মাছের দাম কম। কিন্তু আসলে যখন আবার চিন্তা করি আসলে রাগ করে কি করবো, লক্ষ লক্ষ টাকা এখানে বিনিয়োগ করছি, হয়তো একদিন দাম পাবো, একদিন দাম বেশি হবে। এই জন্য আবার এই গ্লাস কাপ মাছ নিয়ে চেষ্টা করতেছি। কিছু গ্লাস কাপ দেবো, কিছু আমাদের কার্পু মাছ দেওয়া আছে আপনারা জানেন, কিছু শিং মাছও আছে, আমরা গুলশা ট্যাংরা মাছও কিছু দিছি। দেখি আরো কোনো মাছ অ্যাড করা যায় নাকি, এরকম চিন্তাধারা নিয়ে আমরা আগাচ্ছি। প্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। গ্লাস কাপ মাছের আপডেট আমরা এবার খুবই বেশি বেশি দেওয়ার চেষ্টা করব, যেহেতু এটা ফিট ছাড়া একটা মাছ আলহামদুলিল্লাহ। আজ এই পর্যন্ত, আবার কোনো এক সময় মাছের উপর আপনারা প্রতিনিয়ত ভিডিও চাচ্ছেন, না দিয়েও পারি না। আজকে গ্লাস কাপ মাছের উপর এই তথ্য ছিল। এই ধরনের জায়গাতে আপনারা অবশ্যই গ্লাস কাপ মাছ খাদ্য ছাড়া প্রতিপালন করতে পারবেন ইনশাআল্লাহ, আমি আশাবাদী।